আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি একটা বিষয় খুব গভীরভাবে উপলব্ধি করে আসলে এই আজকে আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে শেয়ার করতেছি। সুতরাং আপনারা ভিডিওটি না টেনে 2 মিনিটের জন্য একটু দেখুন, আপনাদের হয়তো উপকারে লাগতে পারে, ক্ষতি হবে না ইনশাআল্লাহ। যে আমরা এই জীবনে যা কিছু করতেছি, মানে আমি চতুর্দিকে চতুর্জনদের আমি দেখতেছি যারা এই দুনিয়ার পেছনে এতই মানে মোহে পড়ে গেছে যে এই দুনিয়ার জন্য কত কি করতেছে, গাড়ি করতেছে, বাড়ি করতেছে, জমি জামা যা আছে ধন দৌলত আসলে করতেছে। কিন্তু আমি এমন দেখতেছি যে আমার আসলে এই চোখে, এই দুই চোখে দেখা যে এত কিছু করলো, কিন্তু সেই জিনিসটাকে তারা কি করতে পারলো না, ভোগ করতে পারলো না। কিন্তু অনেক কিছু করলো, সময়টা অনেক, এই সময়টায় অনেক কিছু করলো, অনেক টাকার মালিক হতে পারলো, কিন্তু অবশেষে কোথায় মানে তাদের পরিণতি হলো কি? মৃত্যু। তাহলে আমাদের এই বিষয়টা আমাদের খেয়াল করি না কেন? আমরা আসলে দুনিয়ার এই মোহটাকে নিয়ে কেন এত পড়ে আছি? আসুন আমাদেরকে এই বিবেক দিয়ে খাটাতে হবে। দুনিয়া বাই চিরস্থায়ী নয়। কুল্লু নাফসিন যা ইকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকেই, প্রাণীকুলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর দুনিয়াতে এসেছি আমরা আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদতটাকে আগে আমরা সুন্দরভাবে সাজাবো, গোছাবো, তারপর দুনিয়াবি কাজে আমরা মগ্ন হব। এটা আল্লাহ পাক নিজেই বলেছেন। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। দুনিয়ার কাজ করবেন, সমস্যা নেই, দুনিয়ার কাজ করার জন্যই তো আমাদেরকে এভাবেই তৈরি করেছেন মানুষ রূপে হিসেবে। সুতরাং আমাদেরকে এই বিষয়টা আগে খেয়াল করতে হবে যে আমরা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্যটা কি, আমাদের আল্লাহর ইবাদত করা। আসুন সবাই মিলে আগে আল্লাহর ইবাদত করব, তারপর দুনিয়ার কাজ করব ইনশাআল্লাহ।